আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন তলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র মাদ্রাসা ছাত্র আলিয়া ওমিয়া ডানপন্থী বামপন্থী কোন ভেদাভেদ ছিল না সব একাকার হয়ে ময়দানে অবতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন শুনলাম হাসিনা পালিয়েছে আলম তারা কেই ফাঁসাল ফিল আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলমিয়া জাহাল কাইদা হুমফি তাদরিল তারই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করে নাই হয়েছে ও আরسل আলাইহিম ত্বাইরান আবাবিল আল্লাহ বলেন আব্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তোরি গান পাখি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র

আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির চালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর বাড়িঘরে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপর আক্রমণ যেন না হয় কোন মন্দির কারণ দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র প্রহরে পাহাড়িতে হবে ভাইয়েরা আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মক্কা বিজয়ের পরে যখন তার সামনে সাহাবাই কেরাম দশ হাজার উন্মুক্ত তরবারে নিয়ে বসে আছেন একটাই সারা করলে সব গদান যা মক্কার কাফের দেশ মক্কার কাফেররা হয়েছে এসে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রাও করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বিড়ালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো কে আমি সে কথাই বলছি আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন লা তাসরিব আলাইকুম আল ইয়াউম আজকে তোমাদের বিরুদ্ধে কোনো খুব নাই কোনো প্রতিশোধ ইচ্ছে নেই যাও ইবহাবু আনতুম তুরাবা আমি তোমাদের সকলকে সমান ভাবে আম ভাবে খাড়া ঘোষণা করছি সুবহানাল্লাহ বাংলাদেশের আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহর এই বিজয়ের ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সাম্যের বাংলাদেশ করতে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা আমার এই জেল জীবনের আমি সর্বশেষ বলছি সর্বশেষ আমি যেদিন কোর্টে যাই একজন বসে উনি কাছে টাকা তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে একটাকে বিরিয়ানি আর একটা দুই লিটারে পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে কোর্টটা আমি সেই কোর্টের দিন আপনাদেরকে আর বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি সকাল বেলার থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানে আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে আমি মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ করবে না আপনাদের জন্য মুক্ত আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করো ইনশাল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল নিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বেড়ে গেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলবো ঢাকার হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েকদেরকে লেলিয়ে দিয়েছিল কারা হাজির উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাধা না দিতাম তাহলে সেখানে কার বাধার ময়দান হয়ে যেত কারণ হাজুতেরা নামলে বড় ওই কয়েকদেরকে খুঁজেও পাওয়া যেত না এই চক্রান্ত কারা করেছিল আপনাকে খুঁজে বের করতে হবে এই চক্রান্ত শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বলকে থাকি অর্থাৎ বলক বলতে একসাথে সাত তরুণ যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় হিন্দুদের ভবিষৎ বন্ধু আমি দেখেছি ছোটবেলায়তে আমাদের পাশের গ্রামের বড় হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে বিপদ আপতে বলতে উড়িয়া শাহী বলিবার কাছে এইভাবে আমরা পারিবারিকভাবে আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দাও আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দাও পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে বলতো খাও খাও ভাই যেতে চায় খাও নে যত চাও খেয়ে নাও নিতে পারবা না এরকম আমি সেই সংস্কৃতির শিক্ষা প্রাপ্ত লোক আমাকে হাসিনা সরকার তার ব্যক্তিগত আক্রোশের কারণে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে আমাকে জঙ্গি বলে চিহ্নিত করে আগে বলে প্রচার করেছে আমি আপনাদেরকে সাংবাদিক ভাইদেরকে বলতে চাই বাংলাদেশে আমি যখন বরগুনা এসেছিলাম গ্রেফতার বরগুনাতে হয়েছিলাম আমি বরগুনার বড় মসজিদ কেন্দ্রীয় মসজিদ সদর এই সদর ঘাট মসজিদের ছিলাম শুক্রবার দিন জুমার দিন ঈদের মতো লোকসভা মতো বরগুনার কোন লোকে বলতে পারবে আমি কোন জঙ্গি জঙ্গি কর্মকারের সাথে তাহলে আমাকে কেন এই পরিচয় করানো হলো কারা করিয়েছে আল্লাহ তারা ছাড়ে না বৎসর রব্দি কেলা সদীপ যেই অহংকারী যেই চাউল যেই তার

আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না ইন্না বৎসর অব্বিকানা সাদিক নিশ্চয় আল্লাহ ধরা বড় কঠিন ভাইরা আমার আমি অনেক কথা বলে ফেলেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাইদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়লো সেই ইংরেজ তার ইতিহাস দারুন হোসাইন একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লালকেল্লার সামনে ইংরেজ সরকার রচনা করেছিল দেখামাত্র গুলি করতে হবে বৌরানা মাদানতুল্লাহ ইয়ার আই সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছেন মাইনে শুনা হে কি এ সফেদ কুত্তুনে এলান কর দিয়া হে কে জো উনকে খেলাফ নারা লাগায়গা উনকো গুলি কর দিয়া চায়েগা করো গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল। ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোন গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতের রাইফেল গুলো ঝরঝর করে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনরুজ্জীবিত করল আবু সাইদ ফারহান ভাইয়াস এরকম আরো কত চাহমিজ আরো কত ছেলেরা আমি সেই ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরো কোরআনে হাফেজ হয়েছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একদম দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিরাতের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গুরি যা হো গিয়া আখের জল খুরশিদ সে চমন মামুর হোকা নগমায় তৌহিদ সে রাধে রাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকা নিতে এই জমি আবার আবাদ হবে তৌহিদের আওয়াজ ইনশাল্লাহ ভাইয়েরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরও যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন জোরে বলেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদের একটি লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আর ভাই আর ইরাহীন আব্দুল দলিল মাস্টার বি এস সি পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসা আর সেমে বাস করা ছিল কলেজের প্রফেসর ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত বোন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনোমোনতা নাই ঈদের সময় আমরা সবাই হাজির ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনলে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন্দি করতাম সে জন্য আমার উপরে জঙ্গি আতুন করছে এরপরে সারা থেকে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খ্যাতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একজন নাম করা হেডমাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোনো বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোনো এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা দেখা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলি এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পার মনে করতে পারেন কিনা আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রফেসর ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিমুদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাল তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই চর নির্যাতনের শিকার হয়েছে আমি যখন তাকে দেখলাম যে হাঁটতে পারে না একটা কি হাসি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে ভাইরা আমার কি অপরাধ ছিল সে আবুল বাসারের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল কি সহকারী খনিজের কি অপরাধ ছিল সেই ছোট ছোট বাচ্চা তো ওই যে ছেলেগুলো সব জেলেছিল এখন আমার সামনে সব বড়গুলো বড় হয়ে গেছে হাতি যারা আমি চিনো না রেখে এই যে এটা জেলেছিল এ সিএনবি মসজিদের ইমাম এই একটা জেলেছিল এরকম আর এখন বড় হয়ে গেছে আপনি দেখেন তখন এরকম ছোট ছোট বাচ্চা ছিল এই বাচ্চাগুলোকে গুলোকে ধরে জেলে ঢুকিয়েছে বিচার কি হবে না হবে আল্লাহর কি আদালত নাই আল্লাহ তারা সব দেখেন সব শুনেন তিনি একটু ঢিল দিয়ে দেখেন তোমাকে এই দেড় বস্তে দেড় যুগ পর্যন্ত ঢিল দিয়েছিল এরপরে তোমাকে এমন ধরে ধরেছে তোমার দরবেশ বাবার দাঁড়ি কেমাই আমার ধরে নাই দেখেন নাই দরবেশ বাবা রে এই দরবেশ বাবা দরবেশ বাবা ইসলামকে ভালোবাসে কিন্তু আজকে সে বাঁচার জন্য দাড়ি কামাইয়া করতে পারে না আমি বলতে চাই এখন থেকে সামনের দিকে আমরা ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধশালী সাম্য প্রাতৃত্ব পূর্ণ একটি বাংলাদেশ গড়তে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে চলবো ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করবো না কোন হিন্দুদের মন্দিরে অথবা বাসাবাদকে আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার এই বার্তাগুলো আপনারা সারা বাংলাদেশে পৌঁছে দিন আল্লাহ তে রাজন আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গলার তৌফিক দান করেন আমি বলবেন আমরা শুরু আমার শুল্ক জানা জানাজান আমাদের নিয়ম হচ্ছে কাতার সুদা করে দাঁড়াবেন নিযাত করবেন জানা যা মহিলার আবার বড় বোন

সে আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে ছোট বটল থেকে তবু বাতিলের সামনে মাথা তো করে সে প্রমাণ করেছে সারাদের ইতিহাস বাতিল সে হম চুকা বাতিলের সামনে মাথা করতে পারি না মারতে মোমিন বাতিল সার ঝুকা সিকতা ভাইয়ের আমার আমি কথা বলতে গেলে অনেক কথা অনেক কথা আমি আর কথা বলতে চাই না জানা ধরনের আমরা শুরু করতেছি